আমার কথা হচ্ছে যথেষ্ট হয়েছে, এনাফ is enough, আর না, এবার থামেন। এক ফেরকা আরেক ফেরকার বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে আপনারা এ পর্যন্ত জাতিটারে শেষ করে দিয়েছেন। এখানে একটা আইডির নাম হলো মোহাম্মদ আব্দুল আলিম আল হাবিব। উনি ওয়াজ করে, বোঝাই যাচ্ছে ওয়াজ মাহফিল করে। হ্যাঁ, নামের টাইটেল দেখলে বোঝা যায় ওয়াজ মাহফিল করে। লেখছে, আজ শুক্রবার বাদ মাগরিব থেকে মেলান্দহ বড় মসজিদের সামনে হিজবুত তওহীদের ভ্রান্ত আকীদা এর বিরুদ্ধে আলোচনা সভা ও দোয়ার মাহফিল। উক্ত সম্মেলনে বয়ান পেশ করবেন বরেণ্য উলামায়ে কেরাম, সভাপতিত্ব করবেন জনাব আনোয়ারুল কাদির শ্যামল তালুকদার, আহ্বায়ক বণিক সমিতি মেলান্দহ বাজার। আয়োজনে সর্বস্তরে তাওহিদি জনতা। উক্ত সম্মেলনে উপস্থিত হয়ে ইমানি দায়িত্ব পালন করুন। তো এই যে যাদের নাম বললেন, আনোয়ারুল কাদির, শ্যামল তালুকদার ইত্যাদি ইত্যাদি, ব্যবসায়িক সমিতি টমিতি, এদের নাম দিছে না, এনারা বলছেন দেখেন আসলে আমরা এসব ব্যাপারে কিছুই জানি না, এগুলো যে ওনারা করবেন আমাদের কিছু বলে নাই, এরকম করে। যাই হোক, এই যে মেলান্দহ জামালপুর, সেখানে ওই থানায় আমাদের কার্যক্রম হচ্ছে তুমুল গতিতে, আমাদের অনেক সদস্য সেখানে হয়েছে। এবারে ওনাদের মাথা নষ্ট, সর্বনাশ, হিজবুত তওহীদ তো মেলান্দহ ঘাঁটি গাড়ি ফেলছে। হ্যাঁ, হিজবুত তওহীদকে আবার উচ্ছেদ করতে হবে। ওয়াজ মাহফিল সন্ধ্যার পরে। আমার কথা হচ্ছে যথেষ্ট হয়েছে, এনাফ is enough, আর না, এবার থামেন। এক ফেরকা আরেক ফেরকার বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে আপনারা এ পর্যন্ত জাতিটারে শেষ করে দিয়েছেন। হিজবুত তওহীদের ভ্রান্ত আকীদার বিরুদ্ধে ওয়াজ করবেন, কি ভ্রান্ত আকীদা? হিজবুত তওহীদ কি কথা বলেছে? আমার বক্তব্য হাজার হাজার ঘন্টা, লক্ষ লক্ষ মিটিং সমাবেশে আমি বক্তব্য দিয়েছি। আমার বক্তব্য জনগণকে শুনতে দেন, শুনতে দেন। আমি তো নির্দেশ দিছি মাইক লাগিয়ে বাক্স বসিয়ে আমার বক্তব্য শোনাও। আমি তো বলেছি বই যত বই লাগে আমরা দেব, জনগণকে পড়তে দেন, বই পড়তে দেন। জনগণ পড়তে পারে এখন, আগের মতো না, এই পাকিস্তান আমল ব্রিটিশ আমলের মতো না। জনগণকে তো এত মফিজ মনে করে ঠিক না, বলে না মফিজ আবুল। এই জন্য আমি বললাম এই জামালপুরের মেলান্দহ আজকে আমার কাছে অহেতুক অনর্থক মিথ্যা বানিয়ে বানিয়ে গাল্প করে আপনি আমার বিরুদ্ধে, আমি আপনার বিরুদ্ধে, আমরা সিদ্ধান্ত নিছি আমরা আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলবো না, কিছু বলবো না, জনগণ বিচার করবে। কারণ সামনে আমাদের জন্য কঠিন বিপদ। এই কথা আমি বলেছি। আপনাদের যদি কোনো এলেম থাকে, কোরআন হাদিসের এলেম, আপনারা মাদ্রাসা কোরআন হাদিস পড়েছেন, ওকে, সুন্দর করে বয়ান করতে পারেন, কণ্ঠ সুন্দর, এই জ্ঞান দিয়ে আপনি আল্লাহর হুকুমের পক্ষে জনগণকে ঐক্যবদ্ধ করেন।
জনগণ ভয়ে আতঙ্কে, জনগণ অস্থির হয়ে যাচ্ছে, দেশের অবস্থা ভালো না। আগামী দিন নির্বাচন নিয়ে কি যে নাটক চলছে দেশের মধ্যে। দীর্ঘদিন থেকে এই জাতি ব্রিটিশের আইন মানতে মানতে এদের অর্থনৈতিক অবস্থা খুব ভয়াবহ, সামাজিক অবস্থা করুণ, প্রতিনিয়ত খুন হচ্ছে, ডাকাতি হচ্ছে, রাহাজানি হচ্ছে। আজকের পত্রিকার এই রিপোর্টটা দেখেন, বাংলাদেশ প্রতিদিন, আজকে শুক্রবারে একজন ব্যবসায়িক নেতা তিনি বলছেন, নাসিম মঞ্জুর, উচ্চ সুদ হারে ব্যবসা করা অসম্ভব। উচ্চ সুদ, সবচেয়ে বেশি টাকা পাচার করছেন আমলারা। এটা আজকের খবর। কিন্তু সুদের জ্বালায় জাতি পাগল হয়ে গেছে। এত সুদ, অত সুদ আল্লাহ হারাম করেছেন। রাষ্ট্রে চলে সুদের অর্থনীতি, যেটা কোনো মুসলমান মানতে পারে না। রাষ্ট্রে চলে ব্রিটিশের আইন, আদালতে একটা লক্ষ লক্ষ মামলা পেন্ডিং, মানুষ আদালতে ধারে ধারে মানুষ পাগল হয়ে যাচ্ছে, লাখে লাখে কাতারে কাতারে মানুষ আদালতে যাইয়া দেখেন বিচার নাই, বিচার পাচ্ছে না। রাজনীতিতে অনিশ্চয়তা, চতুর্দিকে শত্রুর আগ্রাসন, আপনাদের আপনাদের সামনে মৃত্যু। আমরা বলেছি এটা থেকে বাঁচার জন্য একটা মাত্র রাস্তা, সেটা হচ্ছে আল্লাহর দেওয়া দিন কায়েম করা, আল্লাহর দেওয়া কোরআনের বিধান কায়েম করা, প্রতিষ্ঠা করা। সেটা কিন্তু বললে হবে না, কোরআনের বিধান কায়েম করা বললে হবে না, পুরো জাতি ঐক্যবদ্ধ হইতে হবে আগে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কথাটার উপরে রাসূলুল্লাহ যেমন করেছেন, দল, ফেরকা, তরিকা, মত, পথ, মতবাদ এসব বাদ দিয়ে একটা আল্লাহর হুকুম মানব, আল্লাহ ছাড়া কারো আনুগত্য করব না, এই কথার উপরে পুরো জাতি ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে এখন সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের রাষ্ট্র চলবে আল্লাহর আইনে, সমাজ চলবে আল্লাহর বিধানে, কোর্ট কাছারি চলবে আল্লাহর আইনে। আমাদের জাতি হবে একটা, আমাদের নেতা হবেন একজন, আমরা আল্লাহর আনুগত্য করব। এই কথার উপরে আলেমরা আপনারা মসজিদে বয়ান করেন, আপনারা মহফিলে, ওয়াজ মাহফিলে আপনারা বয়ান করেন। আপনারা আমার সনির্বন্ধ অনুরোধ, আপনাদের বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞা, আরবি নলেজ এগুলো আপনারা আর এক ফেরকা আরেক ফেরকার বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে প্রয়োগ করে সময় নষ্ট করেন না, শ্রম নষ্ট করেন না, আপনাদের অর্থ নষ্ট করেন না। এগুলো করতে করতে পুরো উম্মার ভিতরে নানান ধরনের সহিংসতা, মব সৃষ্টি, অসহিষ্ণুতা, ক্রোধ, ক্ষোভের জন্ম হয়েছে। মানুষ কিন্তু রাস্তা পাচ্ছে না। এটা আমি বলেছি গত কয়েকদিন থেকে। আজকে দেখেন অবস্থা, এই দেখলাম ওনারা জামালপুর মেলান্দহ, ওনারা মাহফিলের ডাক দিছে, কি হিজবুত তওহীদের ভ্রান্ত আকীদার বিরুদ্ধে জনগণকে তারা সোচ্চার করবে। না, ভ্রান্ত আকীদা নিয়ে আমি নামি নাই। আমরা চাই মুসলমান জাতি এক জাতি হোক, আমরা চাই লা ইলাহা ইল্লাল্লাহর উপরে আমরা ঐক্যবদ্ধ হই, আমরা চাই আল্লাহর কোরআনের আইন রাষ্ট্রীয় জীবনে কায়েম হোক। এই সংগ্রাম আমাদের চলছে। এই এই সমস্ত হুজুররা আমাদের বিরুদ্ধে কেন লাগছে আমি জনগণকে বলতে চাই, আমরা বলেছি দিনের বিনিময় নেবেন না, ওয়াজ করেন এক বান্ডেল টাকা নেন কেন, এটা হারাম, এটা নিয়েন না। আল্লাহর রাস্তা মানুষকে দাওয়াতি কাজ করেন। আল্লাহ কোরআনে বলছেন ওদা আল্লাহ বিইজনিহি সিরাজুম মুনিরা, রাসূলকে বলছেন আল্লাহর রাস্তা তিনি দাওয়াত দেন, তাইলে দাওয়াতি কাজ করেন বিনা পয়সায়। যারা আল্লাহর দিনের বিনিময় নেয় তারা আগুন খায়। আমরা একথা বলেছি যে ইসলামের কাজ করে কোনো বিনিময় নিবেন না, ঠিক আছে? এই কথাটা বলার কারণে এনারা এখন আমাদের বিরুদ্ধে লাগছে, আমাদের নাকি কোথায় কোথায় ভ্রান্ত আকীদা। তো এই অহেতুক অনর্থক বেসলেস যাকে বলা হয়, এ ধরনের কর্মকাণ্ড থেকে ওনাদেরকে বিরত থাকার জন্য আমি অনুরোধ করব। যথেষ্ট হয়েছে, আর না এক ফেরকা আরেক ফেরকার বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে, এক তরিকা আরেক দল তরিকার বিরুদ্ধে এই মাসলা মাসাইলগত ব্যাপার নিয়ে, আকিদাগত ব্যাপার নিয়ে আপনারা বিরোধ করে নিজেদের শক্তি নষ্ট করবেন না, শ্রম অর্থ নষ্ট করবেন না, জাতি কিন্তু উপকৃত হবে না। আসেন সবাই মিলে একটা কথার উপরে, আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, আমরা আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না। আমাদের জাতি হবে একটা, আমাদের হুকুম চলবে আল্লাহর, বাস। এবং আমি প্রশাসনকে ইন্ডিকেট করতে চাই, প্রশাসনকে আমি অনুরোধ করতে চাই, এই ধরনের এই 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 সমস্ত উদ্দেশ্যমূলক মাহফিলের নামে বেআইনি সমাবেশ, উগ্রবাদী বক্তাদের উগ্রবাদী বক্তব্য, এটা বাংলাদেশে মব সৃষ্টির অন্যতম কারণ। আপনারা মবের বিরুদ্ধে, সরকার মবের বিরুদ্ধে, এই এগুলা থেকে মব সৃষ্টি হয়। উল্টাপাল্টা কথা বলে মানুষদেরকে, যেটা আমরা বলি নাই, যেটা আমরা করি নাই, সেটা মাহফিলের নামে মাহফিলে দাঁড়িয়ে বলা শুরু করবে। এবার নির্দিষ্ট একটা দিনে সমাবেশ ডেকে এবার মব মানে মব সৃষ্টি হবে। এই জন্য আমি প্রশাসনকে বলবো এগুলো হস্তক্ষেপ করুন, এ ধরনের উগ্রবাদী বেআইনি জনতাকে আপনারা নিবৃত করুন।